হ্যালো বন্ধুরা, আপনারা এই ব্রিজটিকে দেখুন। এটিকে দেখতে আর চারটে নর্মাল ব্রিজগুলোর মতোই লাগছে, তাই না? কিন্তু লোকেরা এই ব্রিজটিকে দেখে ভয় পায়। এর কারণ হলো একটা আজব ঘটনা যেটা এই ব্রিজটির সাথে জুড়ে রয়েছে। এই ব্রিজের নাম BunnyMan ব্রিজ। এটা আমেরিকার ফেয়ারফ্যাক্স কাউন্টিতে অবস্থিত। তো চলুন জেনে নিই এই ভয়ঙ্কর ব্রিজ ও তার সাথে জুড়ে থাকা ঘটনাটির সম্বন্ধে। বন্ধুরা, এই কাহিনীটিকে জানার জন্য আমাদের যেতে হবে 1970 সালে, যেখানে একজন রবার্ট নামের ব্যক্তি তার ওয়াইফের সাথে একটা ফুটবল ম্যাচ দেখে বাড়ি ফিরছিল। রাত হয়ে গিয়েছিল। এই রাস্তায় তার এক আঙ্কেলের বাড়ি ছিল। এরা তাদের ওই আঙ্কেলের সাথে দেখা করে আর এরা তাদের গাড়ি এই ব্রিজটার থেকে কিছুটা দূরে পার্ক করে। বন্ধুরা, যখন তারা তাদের বাড়ি ফেরার জন্য পুনরায় গাড়িতে বসে তখন তাদের একটা আজব ফিল হয়। তাদের মনে হয় যে তাদের গাড়ির বাইরে কেউ হাঁটাচলা করছে। তাদের কিছু করার আগেই তাদের গাড়ির কাঁচগুলোকে কেউ কুড়াল দিয়ে ভেঙে দেয়। এরা ভয়ে চিৎকার করতে শুরু করে দেয় আর তারা তাদের সামনে একজন সাদা কাপড় পরা ব্যক্তিকে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। আজব ব্যাপার ছিল যে এই ব্যক্তিটি খরগোশের কস্টিউম পরে দাঁড়িয়েছিল। এই ব্যক্তি চিৎকার করে বলে চলেছিল যে এই জায়গাটা আমার প্রপার্টি, তোমরা এখানে গাড়ি কিভাবে পার্ক করলে? বন্ধুরা, এই কাপলটি তাদের ভাঙা কাঁচওয়ালা গাড়িটিকে স্টার্ট করে সেখান থেকে পালিয়ে যায়। এই দুইজন ওই ব্যক্তিটিকে দেখে তো ছিল, কিন্তু সেখানে ভালো মতো অন্ধকার থাকায় তারা পুলিশকে ঠিকঠাকভাবে কিছুই বলতে পারে না। পুলিশের এই জায়গাটিকে ভালো মতো ইনভেস্টিগেট করে, কিন্তু কোনো কিছুই তারা খুঁজে পায় না। বন্ধুরা, এরপরে সেই বছরই অর্থাৎ 1970 সালে এইরকম আরও একটা কেস সামনে আসে। পল ফিলিপস নামের একজন সিকিউরিটি গার্ড একটি বিল্ডিংয়ে ডিউটি করছিল। এই বিল্ডিংয়ে কনস্ট্রাকশনের কাজ চলছিল। রাতের সময় ছিল আর পল ছাড়া সেখানে আর কেউই ছিল না। হঠাৎ করে এর কাছে একজন ব্যক্তি খরগোশের কস্টিউম পরে চলে আসে। তার হাইট প্রায় 6 ফুটের মতো ছিল আর তার হাতে একটা কুড়াল ছিল। বন্ধুরা, এই ব্যক্তিটি পলের উপর চিৎকার করে বলতে থাকে যে এটা আমার প্রপার্টি আর তুমি এখানে কি করছো? সে পলকে বলে যে আমি এই কুড়াল দিয়ে তোমার মাথা ফাটিয়ে দেব। পল ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। বন্ধুরা, পুলিশ এটা বুঝে যায় যে ওই স্বামী স্ত্রীর সাথে যে ঘটনাটা ঘটে আর পলের সাথে যেটা ঘটে দুটোই একই রকমের, অর্থাৎ এটা একজন ব্যক্তিই ছিল যে এই জায়গায় লোকেদের আতঙ্কিত করে তুলেছিল। সে কি কোনো সিরিয়াল কিলার ছিল নাকি কোনো পাগল ব্যক্তি ছিল? এই ব্যক্তিটি একটি খরগোশের কস্টিউম কেন পরে থাকত? এইগুলো ওই প্রশ্ন ছিল যেটার উত্তর পুলিশ খুঁজে চলেছিল। ওই জায়গায় লোকেদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয় আর এই ব্যক্তি বানিম্যানের নামে জনপ্রিয় হয়ে ওঠে। বন্ধুরা, পুলিশ এই কেসটিকে ইনভেস্টিগেট করতে শুরু করে দেয় পুলিশ অবাক তখন হয় যখন প্রায় 50-এরও বেশি লোকেরা পুলিশকে বলে যে তারাও এই বানিম্যানকে এই এলাকাতেই দেখেছে। ওই সময়কার কাগজে এই বানিম্যানকে ঘিরে নানান ঘটনা প্রতিদিন ছাপতে শুরু করে। এই ব্যক্তিটির উপর খুন করারও অভিযোগ আসতে থাকে। আসলে ওই জায়গার আশেপাশে লোকেদের হত্যা করা হচ্ছিল আর তার দোষ ওই ব্যক্তি অর্থাৎ বানিম্যানের নামে দেওয়া হচ্ছিল। বন্ধুরা, এই ব্রিজটিকে বর্তমানে লোকেরা BunnyMan ব্রিজের নামে জানে। বানিম্যানকে এই ব্রিজের আশেপাশে দেখতে পাওয়ার দাবি করা হয়ে থাকে। আসলে লোকেদের মধ্যে এটা জনপ্রিয় হয়ে উঠেছিল যে BunnyMan লোকেদের মেরে এই ব্রিজের নিচে ফেলে দিত। এছাড়াও সেই সময় আরও একটা কাহিনী জনপ্রিয় হয়ে ওঠে যে কোনো এক সময় এই জায়গায় একটা পাগলা গারদ ছিল, অর্থাৎ একটা মেন্টাল অ্যাসাইলাম ছিল। ওইখানকার স্থানীয় লোকেদের একদমই পছন্দ ছিল না যে এই মেন্টাল অ্যাসাইলাম তাদের এলাকাতে থাকুক। লোকেরা এই পাগলা গারদটিকে বন্ধ করিয়ে দেয়। এরপরে এই মেন্টাল অ্যাসাইলামে যতগুলো রুগী ছিল তাদেরকে অন্য এক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু রাস্তায় তাদের বাসের অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর তখনই একজন রুগী এই জায়গাটির থেকে পালিয়ে যায়। বন্ধুরা, এই রুগীর নাম ডাগলাস গ্রিফিন ছিল। লোকেরা মনে করত যে BunnyMan আসলে ওই ডাগলাস নামক রুগীই ছিল যে সবাইকে হত্যা করে চলেছিল। কিন্তু এই গল্পটা সত্য হওয়ার কোনো প্রমাণ আজও পাওয়া যায়নি। লোকেরা এমনও বলতো যে এটা আসলে ডাগলাস গ্রিফিনের অতৃপ্ত আত্মা যে লোকেদের মেরে চলেছিল, কিন্তু স্বাভাবিকভাবেই এটা তো সত্য হতে পারে না। এই ঘটনাটা এতটাই জনপ্রিয় হয়ে যায় যে 1973 সালে ইউনিভার্সিটি অব মেরিল্যান্ডের একজন স্টুডেন্ট পেট্রিসিয়া জনসন এই ঘটনার উপর একটা রিসার্চ পেপারও সাবমিট করেছিল। আপনারা এবার হয়তো আন্দাজ করতে পারছেন যে ওই বানিম্যানকে ঘিরে সেই সময় লোকেদের মনে কতটা আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। লোকেরা এই ব্রিজের আশেপাশে পর্যন্ত যেত না। এই বানিম্যানের উপর নানান ডকুমেন্টারিও বানানো হয় আর তার বিষয়ে টিভি প্রোগ্রামগুলোতেও বলা হয়, কিন্তু আজ পর্যন্ত এটা জানা যায়নি যে এই ব্যক্তিটি আসলে কে ছিল। সত্যি কি এই ব্যক্তিটি ওই ব্রিজের কাছে বহু লোকেদের হত্যা করেছিল? এই জিনিসটিও কেউ জানে না। বন্ধুরা, আজ অনেকেই এই ব্যক্তিটিকে শয়তান বলে মনে করে। তাদের মতে এই ব্রিজের আশেপাশে আজও এই শয়তানকে ঘুরে বেড়াতে দেখা যায় আর সে লোকেদের উপর অ্যাটাক করে থাকে। নানান লোকের নানান কথা, কিন্তু বানিম্যানের এই ঘটনাটা আজও ভালো একটা ইন্টারেস্টিং বিষয়।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।